হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুজাতা সুজা এসে গেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা করতে। তো তোমরা কেমন আছো বলো? আমরা মোটামুটি ভালো আছি। তো আমার একটা ছোট্ট channel baby mom Sujata blog channel, তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো সকালবেলায় ওইদিকে ডাল সেদ্ধ, এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে পাস্তা সেদ্ধ করে নিয়েছি। আর যে দেখলে পেঁয়াজ ছাড়ানো আছে, আর এই যে গ্রেট করে আলু আর গাজর একটু আমি ভাজতে দিয়েছি, পাস্তার মধ্যে দেব, কারণ তাড়াহুড়োর মধ্যে আর কুচো করে দিলাম না, সেদ্ধ হতে দেরি হয়ে যাবে। কিন্তু এখানে বিপদ বেঁধে গেছে, জড়ে যাচ্ছে, মানে তলায় ধরে যাচ্ছে। এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এইসব করতে করতে না আমরা নিজেকে কোথাও না কোথাও ভুলে যাই। আমি তো জল খাওয়ার সময়টাই ভুলে যাই সকালবেলায়। তো আমরা মেয়েরা এমনই একটা মানে পরিস্থিতির মধ্যে দিয়ে যাই যে সত্যি কথাই কাজ করতে করতে নিজেকে কখন সংসারের মধ্যে, কখন মানে স্বামী সন্তান কোথায় কী আছে খুঁটিনাটি দেখতে আমরা নিজের যত্ন নিতে সত্যিই ভুলে যাই। তো এইদিকে দেখো ছোটো ছোটো তারাই মাছ আলু দিয়ে সরু সরু করে ঝাল করে দিলাম, পটল ভাজার ডাল দেখলেই। আর এদিকে আবার ছেলেকে সুজি করে খাইয়ে চলে এলাম। ও তো ওই মাছ খাবে না, ছোট একটা ডিম পোচ করে নিয়েছি, অমলেট, পোচ নয় অমলেট, সেটাকে একটু ঝোল করে নেব, শুকনো তো খাওয়ানো যাবে না। সমুদ্র সমান জল দিয়ে দিলাম। কেন দিলাম তাড়াহুড়ো করে ডিমটা আর একটু পরে দিতাম, কিন্তু আমার ভীষণ মাথা ঘুরছে, কিছু খাওয়া হয়নি, প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। ওই যে বললাম না আমরা নিজেকে ভুলে যাই। তো ওর বাবা পাস্তা চা খেয়ে বেরিয়ে গেছে, ছেলেকে সুজি খাইয়ে দিয়েছিলাম, আর পাস্তা ছিল সেটা নিয়েই এখন খেতে বসে গেলাম। খেতে আর ভালো লাগছে না, দেখবে অতিরিক্ত কাজ করার পরে না নিজের খেতে আর ইচ্ছে করে না। তো নিজের ওপর নিজের দেখলে আমার মাঝে মাঝে দয়া হয়, তোমাদেরও হয়তো সেটাই হয়, নিজের ওপর নিজের করুণা হচ্ছে। যখন আমি ভিডিওটা এডিট করছি তখন মুখ চোখ দেখে যে কী হাল হয়েছে। যাই হোক খেয়ে নিই। তো খেতে খেতে দেখলাম আমি দরজাটা খুলে খাচ্ছিলাম, আর বাইরে এই যে চলে এসছে, যে দরজা খুলে খাচ্ছি দেখে। তো খেলাম কিছুটা, আর কিছুটা ওকে দেব, তো সেটাই আমি নিয়ে যাচ্ছি। গিয়ে ওখানে ওর খাওয়ার জায়গায় ঢেলে দিলাম, একটা পাথর দেওয়া আছে, পাথরটা আমরাই মাঝে মাঝে জল দিয়ে ধুয়ে দিই, কেউ ধোয়ে না জানো তো। সে যাই হোক খেতে দিলাম, ওর মাও চলে গেল ওর সঙ্গে খেতে। তো মা আর মেয়ে খেলো। এসে রাশি রাশি বাসন জমেছে সকালবেলায়। ওই যে বললাম না আমরা নিজেকে এসে যে আবার একটু বসবো, খেয়েছি দশ মিনিট, সেটা করতে পারবো না, কারণ এগারোটা প্রায় বেজে গেছে।
আর এদিকে গ্যাস মুছবো, অনেক কাজ আছে, ছেলেকে খাইয়ে মানে স্নান করিয়ে খাওয়াতে হবে, পুজো টুজো কিচ্ছু দেওয়া হয়নি, সেই জন্য তাড়াহুড়ো করে গ্যাসটা দেখো পরিষ্কার করে নিচ্ছি। তো গ্যাসটা পরিষ্কার করে নেওয়ার পরে আমি চলে যাব কি বলো তো, বাসন মাজবো, কাপড় কাচবো, মানে অনেক তো বাসন পড়েছে, ওগুলো মাজতে দেরি হবে। তো সেটা করে আমি বাসনটা মেজে রেখে কাপড় কেচে নিয়ে মেলতে চলে যাচ্ছি। আর প্রচণ্ড রোদ বার হয়েছে, মানে রোদ্দুরে থাকা যাচ্ছে না, এরকম একটা রোদ্দুর বার হয়েছে। তো ভাবছিলাম যদি বৃষ্টি চলে আসে, বেশি দেখবে রোদ্দুর হলে বৃষ্টি আসে, তো জানি না কি হবে, এখন তো মেলে দিই, সেই জন্য জামা কাপড়গুলো মেলতে চলে গেছি। আর অনেক অনেক জামা কাপড় প্রত্যেক দিন কাচা থাকে, ওটা আমি মেলে দিচ্ছিলাম। আর তখনও আমার মাথা ঘুরছিল, জানি না কি হয়েছে, এই কয়েকদিন থেকে খুব মাথা ঘুরছে। আর জ্বরও এসেছিলো, ওষুধ খেয়েছি তো ঠিক হয়ে গেছে। জামা কাপড় মিলে চলে এসেছি। এসে দেখো আমি ঘর মুছবো, তার আগে আমাদের একদম ছোট্ট জায়গার মধ্যে থাকি আমরা একটা ঘরে তো, আর ফ্রিজটা একদম যেখানে রান্না করি সামনে গ্যাস আর পেছনে ওটা আছে, মানে এতে ঠেক দিয়ে রান্না করা যাবে এরকম একটা স্পেস। তো ভীষণ চেটচেটে হয়ে যায়, তেল চেটচেটে, আর সব কিছু না ভীষণ নোংরা হয়, এত পরিষ্কার করা অসম্ভব হয়ে পড়ে মাঝে সাঝে, কিন্তু করে নিতে হয়। সেটাই আমি একটু মুছে নিচ্ছি। আমাদের ফ্রিজ দু মাস হয়েছে, কিন্তু দেখলে মনে হচ্ছে যেন ছ মাস হয়ে গেছে। তো ওরও যত্ন নেওয়া হচ্ছে না, মানে কম্প্যাক্ট সব কিছু না হলে যেমন যেটা হয় সেটা, তো সেই জন্য একটু মুছে নিচ্ছি, যতটা না করলে নয় সেটাই করছি। তো সেই জন্য আমি ফ্রিজটা এরকম একদিন ছাড়াই মুছে নিই, যাতে চ্যাটচ্যাটটা কম করে। তো প্রত্যেক দিন করার চেষ্টা করি, সময় অনেক সময় হয়ে ওঠে না বলে হয় না, কিছু তো করার নেই তাই না। যেখানে আমরা নিজেকেই ভুলে যাই যত্ন নিতে, সেখানে তো এদের যত্ন নিতে নিতে সত্যিই আমরা নিজের যত্ন নিতে ভুলে যাম, মানে ভুলে যাই। যেটা ভেবেছিলাম সেটাই হলো, মুষলধারে বৃষ্টি, আর জামা কাপড়গুলো জাস্ট জল ঝরেছে। এ আর এক বিপদ আমাদের ঘরে, জানো তো, আমরা যারা একটা ঘরের মধ্যে থাকি কষ্ট করে, গরিবদের বহুত প্রবলেম। সেটা হলো ওই একটা ঘরে জামা কাপড় শুকোনোটা খুব অসুবিধে। তো তারপরে আমি এসে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, কেন ওখান থেকে এসে কী বলো তো খাইয়ে দাইয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে দেখো ও ওখানে খেলা করছে, আর বালিশের কভারগুলো যেহেতু আমি কেচেছিলাম সেগুলোই এখন আমি পরিয়ে নিচ্ছি। আর শুকিয়েছি প্রচুর কষ্ট করে, ওই ফ্যানের হাওয়াতে উল্টে পাল্টে উল্টে পাল্টে শুকোতে হয়েছে। আর বালিশের কভারগুলো আমি শুকিয়ে, অন্য কভার আছে যেহেতু এগুলো শুকিয়ে গেছে সেই জন্য আমি এগুলোই পরিয়ে দিচ্ছি, আর অন্যগুলো পরাবো না। কেন অন্যগুলো পরালে না আমি তো প্রায় এক দুদিন ছাড়া কাচি, আর আমার ছেলে খুব নোংরা করে, মানে বাচ্চা থাকলে যেটা হয় কম জায়গার মধ্যে ও নিচে ফেলে দেয়, ওই বালিশের দড়ি ধরে টেনে টেনে এদিক দিয়ে এদিক নিয়ে যাবে, পাশ বালিশের যে দড়িগুলো বাঁধা থাকে না, তো ওইগুলো নিয়ে টানবে খেলবে এরকম করে, সেই জন্য আমি নতুন আর দিই না।
যা হচ্ছে এগুলোর ওপর থেকে হোক, নষ্ট হয়ে গেলে আবার দেবো, না হলে সবগুলো একসঙ্গে নষ্ট হয়ে যাবে। তো সেটাই করি। ওই যে বললাম না, সংসারে সব কিছু খেয়াল রাখতে গিয়ে আমরা নিজের খেয়াল রাখতেই ভুলে যাই। তো এটাও একটা খেয়াল রাখা যে মানে জিনিসপত্র একটু বেশি দিন হলেই তো নিজেদের সুবিধে। তো সেই জন্য আমি দিনই আর ওই কভারগুলোই পরিয়ে দিচ্ছি তাড়াহুড়ো করে, কেন ছেলেকে একটু পড়তে বসাতে হবে, যেহেতু রাতে আবার কি রান্না করব ঠিক নেই। তো কভারগুলো পরিয়ে দিয়ে ছেলেকে নিয়ে বসলাম একটু পড়াতে। আর ও দেখো,
এক একে একে ওটা পাঁচ, পাঁচে পঞ্চবান। এটা তিন, তিনে তিনে নেত্র। এটা এক, একে চন্দ্র। এটা একে চন্দ্র। বলো বলো, একে চন্দ্র। সোনামণি, এবার বল দুই।
তো আবারও চলে এলাম আমি রাতে রান্না করতে ছেলেকে পড়িয়ে। তো রাতে রান্না হবে, দেখো ডাল বসিয়ে দিয়েছি। আমাদের ডালটা খুব লাগে, মুসুরির ডাল বিশেষ করে, মুগ ডাল বা অন্য ডাল কম খাওয়া হয়। ডালটা দিয়ে ওই একটা ডিম আছে ওটা দিয়ে তড়কা মতো করবো মাখা মাখা। একাই তো খাবো, ছেলে তো ওই খাবে না। আর ছেলেকে দুধ দিয়ে রুটি খাওয়াবো, সেই জন্য রুটি আর ওই ডালের এটা করবো। আর সকালবেলায় ডালটা খাওয়া হয়ে গেছিলো, না হলে থাকলে হয়তো আর একটা কিছু করে নিতাম, কিন্তু যেহেতু নেই সেজন্য আমি ডিম আর ডাল একসঙ্গে এইভাবে করে নিচ্ছি, রুটিও করে নিচ্ছি। এই হলো আজকের মেনু।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এখন রুটি হয়ে গেছে, আর ওই ডাল দিয়ে, মসুরের ডাল দিয়ে ডিম দিয়ে ওইটা করবো। গ্যাস ট্যাস মোছা অনেক কিছুই আছে। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বাড়াবো না। চলো টাটা। এই অবধি যারা আমার সঙ্গে আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আসছি হ্যাঁ বাবা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে। আজকের মতো টাটা
কাটা
টাটা।
কুটা।
হ্যাঁ তো চলো বাই।